আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়কে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে তাদের দাবি দ্রুত রায় কার্যকরের।
যে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে রায় কার্যকর করা হয়েছে, সেদিনে আমরা শান্তি পাব।
সোমবার বিকেলে এনসিপির অস্থায়ী কার্যালয়ে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, মানবতাবিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সাজায় সন্তুষ্ট নন তারা। দাবি জানান, সরকারের নিরাপত্তা উপদেষ্টা যেন শেখ হাসিনাকে সাথে নিয়ে দেশে ফেরেন।
অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা ভারত সফর করছেন। আমরা আশা করব এবং আমরা দাবি জানাবো তিনি শেখ হাসিনাকে সাথে নিয়ে বাংলাদেশে ফিরবেন। শেখ হাসিনা এখন খুন, গুম এবং গণহত্যার দায়ে দণ্ডিত অপরাধী। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম খুনি, রক্তপিপাসু ফ্যাসিস্ট হিসেবে শেখ হাসিনা পরিচিতি লাভ করেছে।
এনসিপির এই নেতা বলেন, নতুন মাইলফলক সৃষ্টির পাশাপাশি পুরো বিশ্বের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে আদালতের এই রায়। ১৬ বছরের জুলুম, নির্যাতন, পিলখানা, শাপলা ও জুলাই গণহত্যার এটি সর্বোচ্চ বিচার বলে মন্তব্য করেন তিনি।
বাংলাদেশের বিচার ব্যবস্থা অনুযায়ী সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হয়েছে, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। এবং আমরা মনে করি যে বাংলাদেশের এই আইন এবং বিচার ব্যবস্থা অনুযায়ী শেখ হাসিনার বিচার হওয়া উচিত এবং জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা শেখ হাসিনাই যে এই মানবতা বিরোধী অপরাধের পিছনে অভিযুক্ত, তারাও তাদের যে ফ্যাক্ট ফাইন্ডিং সেটা দিয়ে কিন্তু স্পষ্ট করেছে।
এনসিপির দাবি, শিগগিরই দল হিসেবে আওয়ামী লীগ ও নেতাকর্মীদেরও বিচার নিশ্চিত করতে হবে রাষ্ট্রের।
শেখ হাসিনাকে অপরাধী সাব্যস্ত করা হয়েছে।
Jihadul Islam, One News, Dhaka.
আমরা মনে করি যে উনিও।